হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আজকে আমি আপনাদের শোনাতে চলেছি সত্যভামার পারিজাত ফুল যুদ্ধ। আমার এই কথাগুলি অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন, তাহলে এর থেকে আপনারা জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি থেকে দূর হয়ে যাবেন। চলুন। একটি ফুল যার গন্ধে স্বর্গলোক মাতাল হয়ে থাকে, যা দেবতারা চিরকাল নিজেদের সম্পদ মনে করেন, সেই পারিজাত ফুল যখন দ্বারকার রানী সত্যভামা চাইলেন, ভগবান শ্রীকৃষ্ণের সামনে দাঁড়িয়ে গেলেন স্বয়ং দেবরাজ ইন্দ্র। বন্ধুরা, আজ শোনাবো সেই বিরল কাহিনী যা থেকে আমরা অনেক কিছু শিক্ষা পাই, যেখানে প্রেম, অহংকার আর ভক্তির পরীক্ষা মিলেমিশে তৈরি করলো এক অনন্য লীলা। স্বর্গলোকের নন্দন কাননে ফোটে এক অনন্য ফুল পারিজাত। তার গন্ধ এমন যে দেবতাদের মনও মোহিত হয়। এই ফুল দেবী লক্ষ্মীর প্রিয়তম, আর দেবরাজ ইন্দ্র মনে করতেন এই ফুল শুধু দেবতাদের জন্য, মানুষ বা মর্তের কারো হাতে তা পৌঁছানো চলবে না। একবার স্বর্গে এক মহোৎসবে কৃষ্ণ ও তার পত্নী সত্যভামা গিয়েছিলেন। সত্যভামা সেই ফুল দেখে মুগ্ধ হলেন। তার মনে ইচ্ছে জাগল, এই ফুল দ্বারকায় আনতে হবে, যেন কৃষ্ণের প্রাসাদে চিরকাল তার সৌরভ ভাসে। দ্বারকায় ফিরে সত্যভামা কৃষ্ণকে বললেন, প্রভু, আমি পারিজাত ফুল চাই। আমার বাগানে এই ফুল ফুটলে আমি প্রতিদিন তা আপনার পূজায় ব্যবহার করব।
Krishna জানতেন ইন্দ্র এই ফুল কাউকে সহজে দেবেন না। তবুও তিনি হাসলেন, বললেন, তুমি যদি সত্যিই চাও তবে আমি তোমার ইচ্ছা পূরণ করব। সত্যভামার মনে তখন শুধু ভালোবাসা নয়, সামান্য অহংকারও জন্ম নিল। রুক্মিণী যা পায়নি, আমি তা পাব। Krishna সত্যভামাকে সাথে নিয়ে গরুড়ের পিঠে বসে স্বর্গে পৌঁছালেন। তিনি ইন্দ্রের কাছে বিনীতভাবে পারিজাত ফুল চাইলেন। ইন্দ্র অবাক হয়ে বললেন, Krishna, তুমি মর্তের রাজা, এই ফুল দেবতাদের জন্য, মর্তে তা দেওয়া যাবে না। এই শুনে তখন Krishna বললেন, এই ফুল ভক্তির জন্য চাওয়া হচ্ছে, অহংকারের জন্য নয়। কিন্তু তারপরেও ইন্দ্র রাজি হলেন না। স্বর্গের রক্ষীরা ফুল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করল। ইন্দ্র স্বয়ং আকাশযানে চড়ে এলেন, হাতে তার বজ্রায়ুধ। Krishna সারঙ্গ ধনুক তুলে নিলেন। অলৌকিক এক যুদ্ধ শুরু হলো। স্বর্গের আকাশে বজ্রের ঝলকানি, কৃষ্ণের সুদর্শন চক্রের দীপ্তি, দেবগণের বিস্ময়। যুদ্ধ দীর্ঘায়িত হলে দেবী সতী ও দেবগুরু বৃহস্পতি এসে মধ্যস্থতা করলেন। তারা বললেন, ভক্তির জন্য যুদ্ধ ঠিক নয়। ইন্দ্র কৃষ্ণের কাছে ফুল দাও। ইন্দ্র অবশেষে কৃষ্ণকে পারিজাত ফুল দিলেন। তবে বললেন, মনে রেখো, এই ফুলের সৌন্দর্য অহংকার না, না বাড়িয়ে ভক্তি বাড়াতে হবে। Krishna সত্যভামাকে নিয়ে দ্বারকায় ফিরে এলেন। ফুলটি প্রাসাদের বাগানে রোপণ করা হলো। সেই সৌন্দর্য ফুল, ফুল পারিজাত, তার সৌরভ চারিদিকে ছড়িয়ে পড়ল। প্রথমে সত্যভামা গর্বিত হলেন, আমি পারিজাত ফুল এনেছি। কিন্তু Krishna বললেন, সত্যভামা, ভক্তি যদি গর্বে ঢেকে যায় তবে তা নিষ্ফল হয়। পারিজাত যেমন স্বর্গকে সুগন্ধিত করে, তেমনি ভক্তি হৃদয়কে সুগন্ধিত করুক। সত্যভামা বুঝলেন, প্রেমের সাথে অহংকার থাকলে তা ভগবানকে খুশি করে না। তিনি বিনয়ে তখন মাথা নত করলেন। বন্ধুরা, ভগবানের এই কাহিনী শেখায় ভগবান ভক্তির জন্য যে কোনো বাধা দূর করতে পারেন। অহংকার প্রেমকে কলুষিত করে। যা পাওয়া যায় তা ভক্তির সেরা ও ঈশ্বর স্মরণ ব্যবহার করতে হবে। আগামীকাল বন্ধুরা আপনারা শুনবেন দিন চারের বিরল কাহিনী,
তিনবার তিনবার যাওয়ার পরে অনেকে বলছে খারাপ হয়ে গেছে।
রাজসূয় যজ্ঞে Krishna, যুধিষ্ঠিরের রাজ্যাভিষেক রহস্য, যেখানে কৃষ্ণের কূটনীতি ও ভ্রাতৃত্ব কুরুক্ষেত্রের আগে ইতিহাস গড়েছিল। বন্ধুরা, এই কাহিনীর জন্য আপনারা অবশ্যই কালকে পর্যন্ত অপেক্ষা করুন। আমি আপনাদের কাছে এরপরে কালকের এই অতি মূল্যবান কাহিনীটি আপনাদের কাছে নিয়ে আসব। আপনারা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন।
আমি ফেলে দিয়েছি,
জয় শ্রীকৃষ্ণ।
কিছু হয়নি ততক্ষণের ব্যাপারে জানি, পরের দিন ধরে তখন ধরে পরের
ধন্যবাদ বন্ধুরা।
দেখতে কোথায়।